হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। RegalRptor মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট লেটেস্ট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন rusi V7 2025-এর আপডেট মডেলটা কিন্তু নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকে ডেলিভারি হয়ে যাবে। কোথায় ডেলিভারি হয়ে যাবে আমরা কিন্তু অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুইটা কালারের কিন্তু ভ্যারিয়েশন আছে। যাদের আসলে XLBike এর প্রতি ফ্যাসিনেটেড আছেন, যারা আসলে XLBike নিতে যাচ্ছেন, XLBike লাভার আছেন, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন প্রিন্স ওয়ার্ল্ডে। এই ভিডিওতে জানিয়ে দেবো রুশিতে সর্বোচ্চ কত টাকা ক্যাশব্যাক অফার আছে এবং কি কি স্পেসিফিকেশন আছে। তাহলে ফ্রেন্ডস চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, আজকে যে rusi বাইকটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এই বাইকটা কিন্তু আমরা ডেলিভারি করছি সর্বোচ্চ ক্যাশব্যাক অফারে। আমি একটু প্রথমে ক্যাশ মেমোটা দেখিয়ে দিব, একটু সামনের দিকে চলে আসেন। দেখতে পাচ্ছেন rusi, আমি একটু নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা হাইড করে ফেলি। দেখতে পাচ্ছেন হেলাল উদ্দিন ভাই বাইকটা নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন rusi V7 2025 model. এটা ডেলিভারি হচ্ছে কোথায়, আমি এখন কোথায় পাঠিয়ে দিব এটা আপনাকে দেখাবো, কারণ বাইকটা চলে যাচ্ছে আপনার হোম ডেলিভারি হবে। বাইকটা চলে যাবে আপনার সুদূর, এই যে দেখেন, মহেশখালী কক্সবাজারে। মহেশখালী কক্সবাজারে পাঠিয়ে দিচ্ছি এসএ পরিবহনের মাধ্যমে। নিয়ে যাচ্ছে হেলাল উদ্দিন ভাই। বাইকটা রিসিভ করবে তার ছোট ভাই মহিউদ্দিন ভাই, কারণ হেলাল ভাই কিন্তু প্রবাসে আছেন। প্রবাস থেকে কিন্তু আমাদের সর্বোচ্চ ক্যাশব্যাক অফারের যেই আমরা রিভিউটা করেছিলাম হাতির ঝিলে, সেই রিভিউটা দেখে কিন্তু ভাই বুকিং করে ফেলেছে এই মাসেই। বুকিং করার পরে আমরা বাইক পাঠিয়ে দিচ্ছি তার গন্তব্যে, তার ছোট ভাই রিসিভ করবে। চলে যাচ্ছে মহেশখালী কক্সবাজারে। আপনিও যদি আপনার পছন্দের বাইক, প্রিয় বাইক, আনকমন ইউনিক বাইকগুলো যদি আপনি নিতে চান তাহলে চলে আসতে হবে এখনই প্রিন্স ওয়ার্ল্ডে, কারণ PrinceWorldz কিন্তু প্রতিনিয়ত আপনাদের কথা চিন্তা করে সর্বোচ্চ ক্যাশব্যাক অফার এবং সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করে। আর rusi V7 কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসের off road on road XL dirt bike নামে পরিচিত হয়ে গেছে। কারণ বাংলাদেশে XLBike যদি আপনি পারচেস করতে চান তাহলে কিন্তু তিনটা কোম্পানি কিন্তু ব্র্যান্ডের নামে কিন্তু আপনার সামনে আসবে। আমি নামগুলো মেনশন করবো না। তার মধ্যে কিন্তু সর্বনিম্ন প্রাইস rusi V7 এর। প্রথম যে সুনামধন্য কোম্পানি রয়েছে ওইটা কিন্তু XLBike রয়েছে, যেটা আসলে প্রাইস অনেক হাই, যেটা আসলে 6,60,000 টাকা। এবং দ্বিতীয় যে একটা XLBike রয়েছে ওইটাও আরেকটা বড় কোম্পানি বাংলাদেশে নিয়ে আসছে, যেটার প্রাইস আপনার 4,20,000 টাকা গুনতে হবে। এবং আরেকটা কিন্তু 250 মডেল কিন্তু এনেছে বাংলাদেশে, কিন্তু ওইটা কিন্তু এখন লঞ্চই করে নাই, যেটার প্রাইস হবে আপনার 3.5 লাখ টাকা, এরকম ডিস্টেন্স থাকবে। সবগুলো মিলিয়ে কিন্তু সবচেয়ে কম প্রাইসে কিন্তু XLBike, যেটা আসলে rusi, এই বাইকটা নিয়ে আসছে PrinceWorldz এবং RegalRptor company. এবং এই বাইকে কিন্তু সর্বোচ্চ অফার থাকছে 35,000 টাকা ক্যাশব্যাক অফার। ভাবা যায়, বাইকের বর্তমান মূল্য 2,70,000 টাকা। 2,70,000 টাকা থেকে PrinceWorldz করেছে কি জানেন, 35,000 টাকা ডিসকাউন্ট অফার দিয়ে দিয়েছে, একটা অবিশ্বাস্য অফার। 35,000 টাকা ডিসকাউন্ট অফারে থাকছে 2,35,000 টাকায়। 2,35,000 টাকা ভাই কি পাওয়া যায় বলেন? একটা XL বাইকের নাম নিলে আপনার 5.5 লাখ 6 লাখ টাকা গুনতে হবে, সর্বনিম্ন আপনার 3.5 লাখ টাকা গুনতেই হবে, কিচ্ছু করার নেই। কিন্তু প্রিন্স ওয়ার্ল্ডে আপনি আসলে কিন্তু আপনি পাবেন Rusi version 7 limited edition 2025-এর মডেল 2,35,000 টাকা। যারা আসলে বুকিং করেননি তারা বুকিং করে ফেলবেন। বুকিং করলেও কিন্তু আপনি 10-15 দিন বা এক মাস পরে হোক না কেন আপনি কিন্তু এই অফারে এই বাইকটা কিন্তু নিতে পারবেন। দুইটা কালার ভ্যারিয়েশন আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার ইউনিট আজকে ডেলিভারি করছি, মহেশখালী চলে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, দুইটা কালারে কিন্তু নিতে পারবেন। কালার অনুযায়ী কোনো দাম আপ ডাউন হবে না, যার যেটা ইচ্ছে কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণে ডিসপ্লে কিন্তু আমাদের কাছে আছে, যারা আসলে নিতে চাচ্ছেন চট জলদি নিয়ে নিন এবং বুকিং করে ফেলুন। যারা আসলে rusi নিতে যাচ্ছেন এখন যেহেতু অফার চলছে, আপনার চট জলদি বুকিং করে ফেলুন। আর রুশির বর্তমান এমআরপি আমরা আবার শেয়ার করছি 2,70,000, সর্বোচ্চ 35,000 টাকা ডিসকাউন্ট অফার, আপনি rusi নিতে পারবেন 2,35,000 টাকা এবং সাথে কিন্তু হেলমেট, ডাস্ট কভার, চাবি রিং ফ্রি থাকছে। ফ্রেন্ডস, আজকে চলে যাচ্ছে rusi version 7 মহেশখালীতে কক্সবাজারে। হেলাল ভাইয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা আসলে rusi নিতে চাচ্ছেন দেশ বা প্রবাসে এখনই বুকিং করে ফেলুন, সবাইকে রিকোয়েস্ট করছি। আর আমাদের শোরুম রয়েছে দুইটা, যেটা আসলে মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে আমাদের ব্রাঞ্চ এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ারলেস আড়ংয়ের বিপরীত। দুইটা আউটলেটে আসলে কিন্তু এসে ফিজিক্যালি দেখে কিন্তু নিতে পারবেন। আর যারা আসতে পারছেন না কোনো সমস্যা নাই, আমাদের প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দের বাইকটি পারচেস করতে পারবেন। সর্বনিম্ন 10,000 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে বাইক পাঠিয়ে দিব আপনার গন্তব্যে, বাইক রিসিভ করে কিন্তু বাকি পেমেন্ট করে দিতে পারবেন এসএ পরিবহন, সুন্দরবন অথবা পার্সোনাল পিকআপের মাধ্যমে। এই ছিল আজকে ভিডিও, পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।